দোকানের মতন এরকম ক্রাঞ্চি ভেজিটেবিল চপ কী করে বাড়িতে বানানো যায় সেই ট্রিক্সটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে গরম তেলে পাঁচফোড়নের সঙ্গে কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে গাজর আর বিটটাকে ভালো করে ভেজে নেব। বিট আর গাজরটা একটু নরম বা সেদ্ধ হলেই দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এবার আলু, বিট, গাজর সবগুলোকে ভালো করে মিক্স করে নামিয়ে নেব। ভেজিটেবিল চপের শেপটা একটু দোকানের মতো করতে চাইলে এরকম আলতো হাতে নিয়ে এরকমভাবে শেপটা তৈরি করতে হবে। এবার কড়াইতে তেল বসিয়ে কোটিংটা করে নেব। সবার প্রথমে শুধু ময়দা দিয়ে ফার্স্টে কোটিংটা করে নেব। তারপরে জলে গোলানো ময়দাটার ভিতরে চপটাকে মাখিয়ে ব্রেড ক্রাম্বসটা ভালো মতো লাগিয়ে চপটাকে ভেজে নেব। ভেজিটেবিল চপগুলো ঠান্ডা তেলে ভাজলে এরকম ক্রাঞ্চিনেস ব্যাপারটা কিন্তু আসবে না। আমাদেরকে ভেজিটেবিল চপটাকে খুব গরম তেলেই ভাজতে হবে। এভাবে বাড়িতে বানিয়ে দেখুন আর টেস্ট করে দেখুন। আশা করি আপনাদেরও এই ভেজিটেবিল চপের রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।